আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেক রোদ উঠছে, দেখুন রোদের অবস্থা, রোদ দেখলে মাথা ঘুরায়। সকালবেলায় এত রোদ উঠছে, এখন কিন্তু সাতটা বাজে। রাস্তাঘাট নীরব। আর একটা জিনিস দেখাই, দেখুন এই যে এই আম গাছটা, এই আম গাছটা দেখাই আপনাদের। এটা এবার সিজনের সময় আম ধরে নাই, সব সময় সিজনের সময় আম ধরে, কিন্তু এবার সিজনে আম ধরে নাই। এখন অগ্রহায়ণ মাস, এখন এই যে গাছে মুকুল আসছে, আম ধরবে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা অনেক মুকুল আসছে। প্রথম একদিন দেখছিলাম একটা মুকুল, এখন দেখি এক গাছ ভরে গেছে। দেখুন এই যে দেখুন, কাছ থেকে দেখাই, অনেক মুকুল ধরছে। তো এখন সকালবেলা, এখন বাজে সাড়ে নয়টা, আমি নাস্তা খাচ্ছি। সোহাগের আব্বু নাস্তা খাওয়া হয়ে গেছে। আমি তো সবসময় চা দিয়ে যে রুটি দিয়ে খাই, আজকে একটু রুটিটা তেল দিয়ে ভাজা হয়েছে, মোটামুটি তেমন ভালো হয়েছে, আর তেমন একটা ভালো হয় নাই। তো যাই হোক, খেয়ে নিচ্ছি সকালের নাস্তা। সাড়ে নয়টা বেজে গেছে। আমি এই সময় নাস্তা খাই সাড়ে নয়টা দশটার দিকে, কোনো দিন এগারোটাও বেজে যায়। তো এই যে আমার তো চা দিয়ে রুটি খেলেই হয়ে যায়, আর কিছু লাগে না। প্রতিদিনই একই নাস্তা, চা রুটি। চা দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কার কেমন লাগে জানি না, সবাই সবাই তো আর একরকম নাস্তা পছন্দ করে না। তো যাই হোক, সোহাগের আব্বু বাজারে গেছিল নাস্তা খেয়ে, এই যে চলে আসছে বাজার থেকে আনছে। দেখুন আজকে মাছ আনছে, ছোট ছোট কই মাছ, সাথে টাকি মাছ আছে পাঁচটা। এই যে মাছগুলো কিন্তু তাজা অনেক। তো মাছগুলো দেখে ভাবলাম পুকুরে ছেড়ে দিই। তো সবাই ভাববেন পুকুর আবার পাবেন কোথায়, ঢাকা শহরের বাসায় আবার পুকুর পাওয়া যায়। তো এই যে দেখুন আমার একটা মিনি পুকুর, এই যে দেখুন পুকুরে মাছ ছেড়ে দিছি, পানি দিচ্ছি, এখন মাছগুলো লাফাচ্ছে। টাকি মাছ তো, চ্যাং টাকি, খালি লাফায়। এই যে দেখুন লাফায় লাফায় কোথায় গেছে। তো বারবার ধরে ধরে নিয়ে আনতেছি, আবার লাফ দেয়, আবার লাফ দেয়। তো কই মাছগুলো খুব সুন্দর তাজা, আর কিছু কয়েকটা আর কি আদা মরা হয়ে গেছে, এই যে দেখুন। তো ভালোই লাগলো পুকুরে মাছ ছেড়ে, মিনি একটা পুকুর সুন্দর।
আমার কাছে খুব ভালো লাগে যে ছেড়ে দিয়ে যে বাচ্চারা কিন্তু এটা দেখলে অনেক খুশি হয়, তাই না? তো এখান থেকে যে আমি মরা আধা মরা কইগুলো আলাদা করে নিচ্ছি। আলাদা কি মানে সবগুলো একসাথেই করব, তো কেটে নিব এখন। তো পুকুর থেকে মাছগুলো ধরে নিচ্ছি, দেখুন তাজা তাজা কই মাছ পুকুর থেকে ধরে রান্না করব ফুলকপি দিয়ে, শীতের সবজি, শীতের সেরা তরকারি ফুলকপি দিয়ে কই মাছ রান্না, আজকে এটাই রান্না করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। আর পুকুরে মাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও পানি দিচ্ছি, আমার কাছে ভালোই লাগতেছিল। সোহাগের আব্বু এসে কল বন্ধ করে দিছে, পানির অপচয় করতেছ, একদিন অপচয় করলে কিছু হয় না, না? তো এই যে দেখুন খুব ভালো লাগে মাছগুলো। তো একদম ছোট ছোট কই তো এই জন্য ভালো লাগে না, একটু বড় হলে। আবার সোহাগের আব্বু বলতেছে এগুলো দেশি কই বলে তো সে নিয়ে আসে, আমার একদম পছন্দ নাই মাছগুলা, এগুলো চাষের কই, ছোট ছোট মাছ, তাই দেশি কই বলে চালায় দেয়, তো চিনে না নিয়ে আসে। আমি অনেকবার মানা করছি এই মাছগুলো আনতে, আমার একদমই পছন্দ না, ভালো লাগে না। আমার সাথে বলে তো দেশি দেশি, আমি যে দেশি না, এগুলো চাষের কই। তো ছোট ছোট টাকি মাছ, এই টাকি মাছগুলা ভর্তা বানাবো না দেখি কি করি, ভর্তা বানাবো না ভুনা করব, দেখতেই থাকুন, সাথে থাকুন, দেখতেই পারবেন কি করি। তো এই যে মাছগুলোর মধ্যে আবারও পানি দিলাম। তো এখান থেকে এগুলো সবগুলো এখন ধরে নিয়ে কাটবো। এই মাছ কাটতে ছাই লাগবে, ছাই দিয়ে মাছগুলো কেটে নিব। কই মাছ কাটতে অনেক সময় লাগবে, কারণ অনেকগুলা তো আর ছোট ছোট, এই ছোট মাছ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়। সোহাগের আব্বুর সাথে অনেক রাগারাগি করতেছি, কেন এই মাছ আনছেন। এটা কাটতে অনেক কষ্ট লাগে, হাতে কাটা লাগে। তো বন্ধুরা এই যে অনেক সময় নিয়ে তারপরে মাছগুলো কেটে নিছি, কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। বটিটা ধুয়ে রেখে দেই, তারপর মাছগুলো কেটে ধুয়ে নিব। কাটা তো হয়ে গেছে, ধুয়ে নিব। মাছ ধুইতেও সময় লাগবে, কারণ ভালো করে মাছ ধুইতে গেলে কিন্তু অনেক সময় লাগে। ওই আদা সাদা মাছ ধুয়ে ওটা খাওয়া যায় না, মাছ ধুইতে অনেক সময় লাগে। মাছ ভালোভাবে যতক্ষণ আর কি সাদা পানি বের না হয়, আমার আমার এক ফুফাতো বোন ছিল, যতক্ষণ মাছের থেকে একদম সাদা পানি বের না হইতো ততক্ষণ মাছ ধুইতেই থাকতো, ধুইতেই থাকতো, ধুইতেই থাকতো, ধোয়া শেষ হতো না। তা আমরা ওইরকমই শিখছি, ধুইতেই থাকি ধুইতেই থাকি, যতক্ষণ পানি সাদা পানি না বের হয়, মাছ একদম চকচকা ঝকঝকা না হয়, ততক্ষণ মাছ ধুইতেই থাকি। এইভাবে মাছ না ধুলে কিন্তু সেই মাছ খাওয়া যায় না। তো এই যে মাছ ধুবো, আবার লবণ দিয়ে মেখে রেখে দিব আধা ঘন্টা এক ঘন্টা, তারপর আবার রান্না করার আগে আবার খোঁচে খোঁচে ধুয়ে তারপরে রান্না করব। সেই মাছ খেতে অনেক টেস্ট লাগে।
মাছে যদি গন্ধ থাকে না, গন্ধ দূর হয়ে যায়। তো এই যে মাছ এখন ধুয়ে নিব আমু আমি, বন্ধুরা সাথেই থাকুন। তো এই যে বন্ধুরা, মাছ কিন্তু আমি অনেকক্ষণ ধরে ধুইছি, ধোয়ার পরে এখন লবণ দিয়ে রাখবো। লবণ দিয়ে আবার খোঁচে ধুবো, তখন মাছ একদম সাদা হয়ে যাবে। মাছ দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, কোনো গন্ধই আসবে না। তো মাছ খাওয়া অনেক কষ্ট আছে, এমনিই না। তো এই যে দেখুন লবণ দিয়ে এখন মেখে রেখে দিলাম আধা ঘন্টা এক ঘন্টা, যতক্ষণ আমি সবজি টবজি কাটবো রেডি করব ততক্ষণ এইভাবে লবণ দেওয়া থাকবে। তারপর আমি আবার ধুবো। তো এই যে কপি আনছে দেখুন, ফুলকপি। তো এখন তো কপির সিজন এসে গেছে, তো এখন কিন্তু তেমন একটা মজা লাগে না, আরও যখন শীত পড়বে, আরও বেশি শীত পড়বে তখন খেতে ভালো লাগবে। তো আমরা এখনই খেয়ে টেস্টটা নষ্ট করে ফেলতেছি। ভাত বসাই দিছি, ভাত বলক এসে গেছে। তো ওই যে বন্ধুরা, ওইদিকে আমি সবজি টবজি সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা সব কেটে নিছি। তারপর আবার আসছি একটু বারান্দায় আপনাদের দেখাতে একটা জিনিস। এই যে আপনাদের কদিনকার দেখাইছিলাম আমার যে ঘাস ফুল বা পর্তুলিকা গাছ, সেই গাছে যে ফুলের কলি দেখাইছিলাম, আজকে দেখুন ফুটে গেছে, কি সুন্দর একটা ফুটছে, আর বাকিগুলো ফুটবে। লাল টকটকা কালারটা দেখুন কি সুন্দর লাগতেছে। এটা কিন্তু সোহাগের আব্বু লাগাইছে, আমি লাগাই নাই। আর পানিও কিন্তু সোহাগের আব্বুই দেয়। আর এই যে আমাদের পুঁই শাক গাছ, তারপরে অ্যালোভেরা গাছ, অনেক সুন্দর। এই সাইডটা অনেক সুন্দর হয়ে গেছে সবুজ। এই যে পুঁই শাকগুলো দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর পর্তুলিকা ফুলটা দেখলাম, আপনাদেরও দেখাইলাম, অনেক সুন্দর। আর আজকে অনেক রোদ উঠছে, সকাল থেকেই দেখাইছি প্রচুর রোদ। তো গরম যেহেতু একটু কমছে, শীত তো এসে গেছে। তো এই যে রান্না করতে চলে আসলাম রান্নাঘরে, সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে টাকি মাছ কয়টা দেখুন ছোট ছোট পিস করে কেটে নিছি। এই টাকি মাছ কাঁচা টমেটো দিয়ে ভুনা করব। চাইছিলাম ভর্তা বানাবো, পরে আর ভর্তা বানালাম না। তো ভাবলাম যে কাঁচা টমেটো আছে, এটাতে ভুনা করি, খেতে ভালো লাগবে। আর কয়েক কিছুটা কই মাছ আর কি ভাজবো, আর কিছুটা রান্না করব, আর কিছুটা রেখে দিছি। তো এইভাবে হচ্ছে আমাদের সংসার জীবন, সারাদিনের জীবন আর কর্মব্যস্ত জীবন এইভাবে আমরা কাটাই, সাধারণ জীবনযাপন আমাদের। তো এই যে এখন আমি এই যে মাছটা ভুনা করব, ভুনা করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই যে টমেটো দিয়ে টাকি মাছগুলা ভুনা করে নিব। তো আজকে আর ভর্তা বানালাম না, আরেকদিন ভর্তা খাইছি, আজকে ভুনা খাই। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা দিয়ে মশলা কষিয়ে নিছি বন্ধুরা।
সামান্য একটু আদা রসুন বাটা দিছি, আর হচ্ছে কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা দিয়ে লবণ দিয়ে এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর ওইখানে একটু তরকারি আছে, বাসি তরকারি। তো এই যে বন্ধুরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমাদের তো গ্যাস থাকে না, সেটা তো জানেনই, এইভাবে আমাদের রান্না করতে হয়। রাইস কুকার কিনবো কিনবো করে আর কেনাই হয় না। রাইস কুকারে রান্না করতেও নাকি এরকম একই অবস্থা, দেরি হয়। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটা কষিয়ে কষিয়ে তারপর একটু নাড়াচাড়া দিয়ে যে তারপর কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। কাঁচা টমেটোর সাথে টাকি মাছটা আর কি নেড়ে চেড়ে এখন কষিয়ে নিয়ে ঢেকে দিব। তো এইভাবে মাছটাকে আমি ভুনা করে নিব। কোনো মশলা দেই নাই, সাধারণ মশলায় ঘরের আর কি রেগুলার মশলা দিয়ে আর কি রান্না করব। এইভাবে রান্না করলে এই ভুনাটা বেশি মজা লাগে। তো ঢাকা শহরে তার সেরকম মজা লাগে না গ্যাসের চুলা, এটা মাটির চুলা হলে আরও বেশি মজা লাগতো। ছোটোবেলায় যখন আমার মা চাচিরা এরকম করে রান্না করতো না, কাঁচা টমেটো দিয়ে টাকি মাছ ভুনা করতো, বাইম মাছ ভুনা করতো, বোয়াল মাছ, শোল মাছ, কি যে টেস্ট লাগতো বন্ধুরা, কি বলবো সে টেস্টের কথা, স্বাদের কথা এখনও মুখে লেগে আছে। তো এরকম আমি রান্না করি, মা চাচিদের মতো করে রান্না করি গ্রামীণ স্টাইলে। তো এই যে ভুনাটা দেখতে দেখতে হয়ে গেল। টমেটোটা কিন্তু বেশি একটা সিদ্ধ হয় নাই, আরও সিদ্ধ হবে। টমেটোটা আর কি কেমন যেন শক্ত শক্ত। ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন আর একটু ঢেকে দিয়ে তারপর আর কি আরও একটু সিদ্ধ করে নিব টমেটোটা। সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে বন্ধুরা কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিচ্ছি, নেড়ে চেড়ে নেড়ে দিচ্ছি, নাড়াচাড়া বলি, নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে যে দেখুন ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই ভুনাটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, এতটা মজা হয়। এটা আরও শীত পড়বে যখন না, তখন আরও বেশি মজা লাগবে। তো যাই হোক বন্ধুরা, বেশি বক বক করি না না করি। তো এই যে ভুনাটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা বাটিতে। এরপর হচ্ছে আমি যে কই মাছ ভাজবো। এত বড় বড় কই মাছ আনছে সোহাগের আব্বু, হাতেই লাগে না। দেখুন এই যে মশলা দিয়ে রাখছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে যে মেখে নিচ্ছি। মাছগুলাকে এখন ভাজবো আমি। একটু টেস্ট না মাছগুলা, আর কি করব। বারবার মানা করে এই মাছ আনতে, তারপরে এই মাছই আনে, আর কিছু বলার নাই আর। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে, এখন মাছগুলো ভেজে নেই, ভেজে নিয়ে তারপর তরকারিটা রান্না করব। ফুলকপি দিয়ে কই মাছ।
তো এই যে মাছ দিয়ে দিলাম, ভেজে আস্তে আস্তে ভেজে নেই মাছগুলাকে। কই মাছ, বড় বড় কই মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। সে আগের দিনের দেশি কই তো নাই, সেই দেশি কই ভাজা এখন আর কোথায় পাবো। তো কই মাছ ভেজে রেখে নামিয়ে রাখছি বন্ধুরা। নামিয়ে রেখে এখন আমি তরকারি রান্না করতেছি। তরকারি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি প্রথমে, হালকা একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিছি। আদা রসুন বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সব মশলা দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নিব পানি দিয়ে। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখন পানি দিব, দিয়ে তারপর লবণ এত কম দিই, তারপর সোহাগের আব্বুর কাছে নাকি লবণ বেশি লাগে, আমার কাছে লাগে না, তার কাছে লাগে, এই অবস্থা, যন্ত্রণা একটা। তো পানি দিয়ে দিলাম, এখন এই যে মশলাটাকে কষিয়ে নিব। কষানো শেষ, ভালোভাবে কষিয়ে নিছি, অনেকক্ষণ ধরে কষাচ্ছি। আর এই যে এখন কষিয়ে সবজিটা দিয়ে দিব, ফুলকপি। এই যে ফুলকপির সাথে দুইটা আলু দিছি, দিয়ে রান্না করতে নিচ্ছি। এই যে দিয়ে দিলাম, মশলা কষানো শেষ, ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর একটু ঢেকে দিয়ে কষিয়ে নিব। এখন তো শীতকালে এসে গেছে, শীতকালের সবজি সব সিম, কপি, লাউ এসব। তো এই যে বন্ধুরা ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি, দিয়ে মাছটা দিয়ে দিব। কই মাছ, কই মাছ কিন্তু আমরা ভাজি না, এভাবে কাঁচাই রান্না করি, এটা খেতে বেশি স্বাদ। তো এটা দেশি কই হলে কিন্তু বেশি স্বাদ হতো, কিন্তু এখন তো আর দেশি কই পাওয়া যায় না, চাষের কই, তো সেই স্বাদটা লাগে না। দেশি কই হলে আর ফুলকপি হলে সেই স্বাদ হতো। তো যাই হোক, কিছু করার নাই, দুধের স্বাদ ঘোলে মিটাইতে হয়। তো ওই যে বন্ধুরা মাছটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম, নেড়ে দিয়ে তারপর হচ্ছে নাড়তে নাড়তে একটা কপি পড়েও গেল, কিছু করার নাই, পানি দিয়ে দিচ্ছি। কড়াইতে রান্না করতে গেলে এমনই হয়, অল্প তরকারি তো, তাই তোর কড়াইতেই রান্না করলাম। তো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে আবার এই যে ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করবো। আস্তে আস্তে কি গ্যাস তো কম, আস্তে আস্তেই হবে, অনেক সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো এই যে ঢেকে দিলাম, হতে থাক। আর এই যে আমি কই মাছ ভাজছি, এই দেখুন। আর এই যে টাকি মাছের ভুনা কাঁচা টমেটো দিয়ে অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছের ঝোল রান্না। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করব, তারপর খেতে যাব। এই তো বন্ধুরা দেখুন তরকারিটা কেমন হয়েছে দেখিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার জন্য ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। ধনিয়া পাতা দিয়ে আবারও ঢেকে দিয়ে তারপর আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখনও তরকারিটা হয় নাই, বাকি আছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।
কালকে ওই আমি আমি তো সকালে একবার বের হব, সকালে একবার ওই মিটিং করে এগারোটা।
তো এই যে বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন চুলাটা অফ করে দিব, দিয়ে খেতে বসবো। অনেক ক্ষুধা লেগে গেছে, অনেক ক্ষুধা লাগছে, কি বলবো বলে বোঝানো যাবে না কেমন ক্ষুধা লাগছে। তো যাই হোক তরকারিটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না।
কটা তো তোমার হয়েছেই।
আর এই যে আমরা খেতে বসে গেছি, টেবিলে ভাত নিয়ে আসছি, মাছ ভাজা নিছি, আর এই যে এখন একটু ভুনা নিব, নিয়ে তারপর ভাতটা খাবো।
ওটা আমি রেখে দিব, পরে পরে আমি তোমার হাতে
এই যে ভুনাটা নিলাম বন্ধুরা টাকি মাছ দিয়ে। এটা বড় বড় টাকি হলে, শোল হলে সেই মজা লাগতো। আর এই যে কই মাছ ভাজা দিয়ে প্রথমে খেয়ে নেব বিসমিল্লাহ বলে। তো যে কই একটা কই এক লোকমার ভিতরে দিয়ে খেলে কোনো সমস্যা নাই।
কালকে ইনশাল্লাহ,
তো এই যে বিসমিল্লাহ বলে কই মাছ ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি।
কালকের পরে আপনি পাওয়াটা নিয়ে না, কালকে নিয়ে আসবো। এটা বই খাতা বের করো।
কই মাছ ভাজা তেমনিও খেতে অনেক মজার হয়, কিন্তু সেটা যদি দেশি হয় তাহলে আরও বেশি ভালো হয় হতো। তো এক কথা বারবার বললে আপনাদের বিরক্ত করতে চাই না, কারণ দেশি কই পাওয়া এখন আর কি সাধ্যের বাইরে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবো, তুমি আইসো তিনটার দিকে।
তো এই যে বন্ধুরা এখন আবার একটু ভুনা দেখিয়ে দেখি কেমন হয়েছে। কই মাছ ভাজা দিয়ে তো খেলাম,
আচ্ছা, ওই করবা কি, যাওয়া মানে ব্যাংক থেকে বের হয়ে যখন অফিসে যাবা না,
তার এই যে ভুনা দিয়েও খেয়ে নিলাম এক লোকমা। ভুনাটা অনেক মজার হয়েছে বন্ধুরা, টক টক কাঁচা টমেটো দিয়ে ভুনা করছি। তো এই যে দেখুন অনেক মজার হয়েছে, টক টক লাগতেছে, সেই মজা।
আছে না ওই
তো আপনারা দিয়ে এরকম করে ভুনা করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। আর এই ভুনা দিয়ে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। এরকম করে যদি ভুনা করেন না এরকম, তাহলে ভুনা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
তো বেশি কথা না বলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।